তো পাইথনে কোনো কিছুকে যদি আমরা ভিন্ন ফরম্যাটে আউটপুট দিতে চাই, তো সেই ক্ষেত্রে সবচেয়ে দরকারি একটা কাজ হচ্ছে সেই জিনিসটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে ফেলা। আমাদের কি করতে হবে, স্ট্রিংয়ে কনভার্ট করতে হবে। তো স্ট্রিংয়ে কনভার্ট করার যেই কাজ, সেটার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে এসটিআর ফাংশনটা। এই এসটিআর ফাংশন ব্যবহার করে আমরা যে কোনো, যেমন ইন্টিজারই বলো বা রিয়েল নাম্বার, সেগুলোকে একটা স্ট্রিংয়ে কনভার্ট করতে পারবো। এবারে আমাদের পরের কাজটা কি, পরে হচ্ছে আমাদের আরও দুইটা জিনিস জানা লাগবে। সেটা হচ্ছে গিয়ে মেথড, একটা হচ্ছে split method S P L I T, আর একটা হচ্ছে জয়েন মেথড। তো এই মেথডগুলো দিয়ে আমরা কি করব, এই মেথডগুলো দিয়ে যেমন স্প্লিট দিয়ে আমরা যে কোনো একটা স্ট্রিংকে ভেঙে ফেলতে পারবো, যে সেটাকে আমরা কি দিয়ে ভাঙবো সেটা এখানে প্যারামিটারে বলে দেওয়া যায়। যেমন একটা স্ট্রিং যদি থাকে এরকম, যেমন ধরো A comma B comma C, এবং আমরা চাই যে এই কমা দিয়ে আলাদা করতে, যে এ বি সিকে আলাদা করতে, তখন আমরা এই স্ট্রিংটা যদি হয় এস, তখন আমরা লিখব হচ্ছে এস ডট স্প্লিট, এবং কি দিয়ে স্প্লিট হবে, কমা দিয়ে স্প্লিট হবে, সেটা দিয়ে দিতে হবে। তাহলে যেটা হবে, একটা লিস্ট তৈরি হবে এবং লিস্টে তিনটা জিনিস আলাদা আলাদাভাবে থাকবে, এ বি এবং সি। তো এই হচ্ছে স্প্লিটের কাজ। আর স্প্লিটে কোনো কিছু যদি দেয়া না হয় তাহলে সে হোয়াইট স্পেস দিয়ে স্প্লিট করে, সেটা তোমরা টেস্ট করে দেখতে পারো যে হ্যাঁ, তোমরা যদি আরেকটা স্ট্রিং এস নাও, এ তারপর দুই তিনটা স্পেস দিয়ে বি সি, এখানে স্পেস, তারপর এটাকে তুমি স্প্লিট করে দেখো যে কি হয়, এটা আমরা দেখবো একটু পরে। তো এই হচ্ছে স্প্লিট দিয়ে আমরা কি করতে পারি, স্প্লিট দিয়ে হচ্ছে আমরা স্ট্রিং থেকে লিস্টে নিতে পারি। আর জয়েন দিয়ে আমরা যেটা করব, জয়েন দিয়ে যে সেই স্ট্রিংগুলোকে আবার একটা স্ট্রিংয়ে কনভার্ট করা, যে লিস্টে যে স্ট্রিংগুলো আছে এগুলাকে আমি একটা স্ট্রিংয়ে কনভার্ট করতে পারি। যেমন আমি যদি ডট জয়েন দিই, মানে এখানে কোনো কিছুই না, জয়েন, এবং এই লিস্টটা যদি হয় এল I L I, তখন যেটা কি করবে সে তখন আউটপুটটা হবে এ বি সি। তো এই দুইটা মেথডকে একটু বুদ্ধি খরচ করে ইউজ করতে পারলে আমরা অনেকভাবেই ফরম্যাটিংয়ের কাজটা করে ফেলতে পারবো। তো এটা আমরা এখন পাইথন ইন্টারপ্রেটারে করে দেখব এবং তারপর ফরম্যাটিংয়ের আরও কিছু পদ্ধতি আমরা দেখব।